আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম।
তো প্রথমে আমি নিয়ে নিলাম কিছু পরিমাণ সেমাই। এই সেমাইগুলোকে আমি এখন সুন্দর করে একটা প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি। এরপর আমি চুলায় দিয়ে দিলাম একটা কড়াই। কড়াই দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম হালকা পরিমাণ একটু ঘি। ঘি দিয়ে আমি এখন ঘিটা গলে গিয়েছে, তো এখন আমি সেমাইটা এর ভিতরে ঢেলে দিব। তো সেমাইটা ঢেলে দিয়েছি। এখন আমি এটারে উল্টিয়ে পাল্টিয়ে শীত করে সুন্দর করে এখন আমি ভাজিয়ে নিব। তো চুলার আঁচটা কমিয়ে দিছি। তো এখন আমি এটারে ভালো করে সুন্দর করে লাড়ালাড়ি করে দিব, না হলে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তো এখন সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে আরেকটু সুন্দর করে একটু ভেঙে ভেঙে দিয়েছি। তো এরপর সেমাইটাকে আমি সুন্দর করে নামিয়ে নিব। তো এই সেমাইটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমার কাছে এই সেমাইটা খেতে ভালো লাগে। এই সেমাইটাকে নারকেল দিয়ে রান্না করলেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরপর আমি নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণে দুধ। এই দুধটাকে আমি এখন সুন্দর করে একটা পাতিলের ভিতরে ঢেলে দিয়েছি, ঢেলে চুলার উপরে বসিয়ে দিয়েছি। এরপর আমি এর সঙ্গে দিয়েছি দুইটা এলাচ। এই এলাচ দুইটাকে হালকা একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। তো দেখা যাচ্ছে দুধটা বরফ অবস্থায়, দুধটা এখনও গলেনি। তো এটাকে আমি সুন্দর করে দাঁড়িয়ে সুন্দর করে লাড়িয়ে আস্তে আস্তে দুধটাকে গলিয়ে নিব। আর দুধটাকে কিন্তু ঘন করে নিতে হবে, না হলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না। তো আমি দুধটাকে সুন্দর করে ঘন করে নিব। তো এখন দেখা যাচ্ছে দুধের সঙ্গে যে বরফটা ছিল বরফটা সুন্দর করে গলে গিয়েছে। আর দুধটাকে আমি দাঁড়িয়ে সুন্দর করে আস্তে আস্তে হালকা হিটে আমি এটাকে ঘন করে নিব। আর চুলার জালটা বাড়িয়ে দিলে দুধটা ফুরে যাবে আর দুধটাও উতরে উঠে যাবে। তো এরপর আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি সম পরিমাণে চিনি। চিনি দিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে ঘন করে নিয়েছি। তো আমার দুধ ঘন করা হয়ে গিয়েছে। এরপর আমি এর সঙ্গে ঢেলে দিব সেমাইটা। সেমাইটা দিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে লাড়িয়ে দিব। সেমাইটা এত সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমার মন চাচ্ছে ভাজা সেমাইটাকে যেন আমি খেয়ে নেই। তো চুলার জালটা কমিয়ে আমি এটাকে এখন জাল করব, না হলে উতরে উঠে যাবে আর সেমাইটা নিচে লেগে যাবে। আর এটাকে ভালো করে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়তে হবে, না হলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। তো দেখা যাচ্ছে সেমাইটা ভালো করে সুন্দর করে বলক উঠে গেছে। তো এরপর আমি এর সঙ্গে দিয়ে দিব এক ফুট এক মুঠ পরিমাণ কিশমিশ। এই কিশমিশটা আমি আগে থেকে সুন্দর করে ভিজিয়ে রেখেছি। কিশমিশটা ডিপে ছিল, এই জন্য একবারে শক্ত শক্ত হয়ে গেছে। এই জন্য আমি এর সঙ্গে সেমাইয়ের সঙ্গে দিয়ে আমি ভালো করে সুন্দর করে বলক উঠে নিব। এই সেমাইটা সাধারণত সবাই খেতে পছন্দ করে না, আর এই সেমাইটা ভালো করে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই সেমাইটা খেতে আমি অনেক পছন্দ করি, আমার কাছে খেতে অনেক ভালো লাগে। লাচ্ছা সেমাই থেকেও এই সেমাইটা আমার কাছে বেশি ভালো লাগে। আর সব সময় টিফিনে এক খাবার খেতে ভালো লাগে না, এক এক সময় এক এক ধরনের খাবার থাকলে খেতে ভালো লাগে, আর বাচ্চারাও তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এইভাবে সেমাই রান্না করে দিলে তো বাচ্চারা খেয়েই নিবে। এরপর আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে। আমি একটা বলের ভিতরে সুন্দর করে ঢেলে নিয়েছি। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন,
আর আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।